বন্ধুত্বের হাতধরা উ রাফি আর সোহেল ছোটবেলা থেকে একে অপরের ছায়াসঙ্গী। দুজনের বাড়ি পাশাপাশি, স্কুলও একসাথে, খেলাধুলা সবই একসাথে করত। কিন্তু একসময় জীবনের পথে ঝড় এলো। রাফির বাবা অসুস্থ হয়ে পড়লেন, সংসারের দায়িত্ব তার কাঁধে এসে পড়ল। কলেজের পড়া চালানো আর সংসারের খরচ একসাথে সামলানো প্রায় অসম্ভব হয়ে যাচ্ছিল। রাফি ভাবছিল সব ছেড়ে দিয়ে কোনো কাজ করবে। এমন সময় সোহেল এগিয়ে এলো। সে নিজের টিউশনের টাকা থেকে কিছু অংশ রাফিকে দিল আর বলল, বন্ধু, আমি জানি তুই পড়াশোনায় কতটা স্বপ্ন দেখিস। তুই হাল ছাড়বি না। যতদিন আমার হাতে রুটি থাকবে ততদিন তোর মুখে ক্ষুধা লাগবে না গি। সোহেলের পাশে থাকার সাহসে রাফি পড়াশোনা চালিয়ে গেল। কয়েক বছর পর সে বড় একটি চাকরি পেল। সেদিন রাফি বলেছিল, আজ আমি যা হয়েছি তার অর্ধেক আমার নিজের পরিশ্রম আর অর্ধেক তোর বিশ্বাস আর বন্ধুত্ব। উ দুজনের চোখে তখন শুধু আনন্দের অশ্রু। শিক্ষা: জীবনের পথে যত বাধাই আসুক, একজন সত্যিকারের বন্ধু পাশে থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়।